সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মৌসুমি ফল আনারসের পুষ্টি গুণাগুণ নিয়ে আজকে আলোচনা করব। প্রচুর পরিমাণে vitamin A, C, calcium, potassium, phosphorus রয়েছে আনারসে। এসব অপরিহার্য উপাদান আমাদের শরীরের জন্য খুব উপযোগী। আনারসে ব্রোমেলিন নামক এনজাইম থাকে যা হজম শক্তিতে উন্নত করতে সহায়তা করে। যাদের হজম শক্তি কম হয় তাদের আনারস খেতে হবে। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধে সহায়তা করে। প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এতে কোনো ফ্যাট না থাকায় তা শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। আনারসে রয়েছে ক্যালসিয়াম যা দাঁত ও মাড়ি সুরক্ষা রাখে। আনারস আমাদের বিটা ক্যারোটিন এবং যা চোখের রেটিনার রোগ হতে বাধা দেয় এবং এটা খুবই চোখের জন্য উপকারী। আনারসে প্রোটিন ও ক্যারোটিন ত্বক কুঁচকে যাওয়া অর্থাৎ বৃদ্ধ হয়ে যাওয়া হতে রক্ষা করে। আনারসে রয়েছে মূল্যবান ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ যা হাড় সুস্থ রাখে। নিয়মিত আনারস খেলে কৃমি হয় না, তবে খালি পেটে জুস করে খেলে কৃমির জন্য খুব উপযোগী। আনারসে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এরপরেও আনারসে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অনেকের স্যুট করে না, অ্যালার্জি আছে। আবার যেহেতু চিনির পরিমাণ বেশি, ডায়াবেটিস রোগীদের জন্য এটা খাওয়া উপযোগী না। অ্যাসিডিক ফল বেশি খেলে গ্যাস হবে, রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, শরীরের কোনো অংশ কেটে গেলে আনারস খাওয়া যাবে না। অর্থাৎ যে কোনো খাবারই, যে কোনো ফল নিয়মিত এবং নিয়ম মেনে পরিমিত খেলে কোনো সমস্যা হবে না। হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাকে সাপোর্ট করে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।